নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম পটলের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকের এই পটলের দুর্দান্ত রেসিপিটা আপনারা অবশ্যই যদি পারেন একটিবারের জন্য ট্রাই করবেন। জাস্ট ফাটাফাটি রেসিপিটা আপনাদের কাছে, আপনি যদি করে খেয়ে দেখেন আপনারা নিজেরাই পরবর্তী ক্ষেত্রে সেটাই বলবেন, কারণ পটল আপনারা অনেক রকমভাবে খেয়েছেন। আর আজকের এই পটলের দুর্দান্ত ভর্তা রেসিপি কেমন লাগছে আপনারা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটি পুরো দেখুন, তাহলে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে এত সহজ প্রক্রিয়ায় এই পটলের দুর্দান্ত রেসিপি আদৌ বানানো সম্ভব কিনা। চলুন একবারে হলেও দেখে নিই। তো বন্ধুরা, পটল আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, আর আজকে দেখতেই পাচ্ছেন বেশ কিছু পটল আমি নিয়ে নিয়েছি। আর এই পটলগুলো দিয়েই আজকে একটা পটলের দুর্দান্ত রেসিপি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন আজকে সেই পটলের দুর্দান্ত রেসিপিটা কি সেটা একবার দেখে নিই। তো প্রথমে আমাকে কী করতে হবে, পটলগুলোকে যে গায়ের যে খোসাটা আছে দেখতেই পাচ্ছেন, খোসাটা কিন্তু জাস্ট হালকা হালকা করে ছেঁটে ফেলতে হবে। আর দু মাথা রয়েছে দেখতেই পাচ্ছেন, এইগুলো বোটা যেগুলো আছে একটু করে ছেঁটে দিতে হবে। তারপর একদম জলে ভালো করে ভেজিয়ে নিতে হবে, দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে কিন্তু আসল কাজটা শুরু করে দিতে হবে। তো কী করতে হবে দেখতেই পাচ্ছেন, এই পটলগুলো কিন্তু ঘষার কাজ করতে হবে। তো এইভাবেই কিন্তু পটলগুলো, প্রত্যেকটা পটল আমরা একদম ঘষে জেলি করে নেব। তো আপনারা অবশ্যই একটু খাটতে হলেও পটলের অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু এই ধরনের দুর্দান্ত ভর্তা রেসিপিটা একবার করে দেখবেন যে কতটা ভালো লাগে। জাস্ট আপনারা খাওয়ার পর বলবেন, আপনারা কমেন্ট করবেন। খাওয়ার পর যদি দেখেন যে ভালো লাগছে না, এটা বাজে রেসিপি হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে আপনারা বেশি করে করে ডিসলাইক করতে থাকবেন। তো চলুন আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নিই যে এখানে আর কি কি জিনিস আমাদের লাগবে আর আমাদের এটা বানাতে হবে কিভাবে, এটা তো অবশ্যই জানতে হবে। প্রথমে যে খাটনিটা আপনাদের করতে হবে, পরবর্তী ক্ষেত্রে খাটনি কিন্তু এমন কিচ্ছু নেই, জাস্ট পটলগুলো এই যে ঘষতে হবে, এটাই কিন্তু খাটনি। তারপর কিন্তু এমন কোনো খাটনি নেই। দেখতেই পাচ্ছেন পটলগুলো আমাদের একদম জেলি করা রেডি। আর এবারে কিন্তু পেঁয়াজগুলোকেও ঠিক সেম প্রক্রিয়ায় আমরা এইভাবে ঘষে নেব। তো জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন পটল আর পেঁয়াজ আমরা কিন্তু এইভাবেই একদম রেডি করে নিচ্ছি। তো জাস্ট আপনারা অবশ্যই এইভাবেই কিন্তু সব কমপ্লিট করে নেবেন, তারপর যা করার কিন্তু করতে হবে। তো চলুন দেখতে থাকি। তো আমাদের ওগুলো সব রেডি হয়ে গেছে। এবারে আমরা একদম কড়াই চাপিয়ে দিয়েছি। আর কড়াই চাপিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। জাস্ট এবার দারুণ রেসিপিটা চালু হবে। তো দেখতেই পাচ্ছেন লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
এবারে আমাদের এইগুলোই কিন্তু একদম রেডি, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। জাস্ট সব একত্র করে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর পটল, জাস্ট একদম জেলি করে নিয়ে একদম কিন্তু দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। মিষ্টি দিলাম 1 চা চামচ। তো আপনারা অবশ্যই মিষ্টি না চাইলে নাও দিতে পারেন, একটু মিষ্টি দিলে কিন্তু ভালো লাগবে। লবণ দিলাম অল্প করে, তো অবশ্যই আপনার পটলের পরিমাণের উপর দেবেন। ধনিয়া পাউডার, জিরা গুঁড়ো সব 1 চা চামচ করে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কাগুলো সব 1 চা চামচ করে কিন্তু দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই এখানে আলাদা করে কোনো মশলা বাটার কোনো প্রয়োজন নেই। হলুদ দিচ্ছি হাফ চা চামচ। তো এইগুলো সব রকম মশলা কিন্তু আপনারা একসাথে দিয়ে দেবেন। অতএব এখানে কিন্তু কোনো বাটাবাটির কোনো ঝামেলা থাকছে না। এই অবশ্যই ডাস্ট যে মশলা পাউডারগুলো রয়েছে, পাউডারগুলো দিয়েই কিন্তু আপনাদের এই রেসিপিটা হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই এই ধরনের ভর্তা খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন কমেন্ট করবেন। আর আপনারা চাইলে এই ধরনের ভর্তা একবার বাড়িতে বানিয়ে খাবেন, বারবারই বলছি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, জাস্ট অবশ্যই ভালো লাগবে, কারণ আমাদেরও ভালো লেগেছে তখন নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। তো এই ধরনের ভর্তা যদি গরম ভাতের সঙ্গে একবার খেতে পারেন, জাস্ট ফাটাফাটি মুখে লেগে থাকার মতো। তো আমার মনে হয়েছিল যে এই ধরনের রেসিপিটা একবার ট্রাই করা যেতে পারে, তো আমি সেই জন্য এই ধরনের রেসিপিটা একবার ট্রাই করলাম, জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারাও কিন্তু সেটা চেক করবেন। তো এই রান্নাটা আমাদের প্রথম এই রেসিপিটা বানানো হলো এবার, তো আপনারাও এইরকমভাবে একবার করে দেখবেন, তো কেমন লাগছে সেটা তো খেয়ে দিয়ে কমেন্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু যতটা তেল দিয়ে ভাজা ভাজা করে শুকনো করা যায়। আপনারা অনেকে উলা খেয়েছেন, আপনারা কচুর শাক খেয়েছেন, তো যে মান কচু যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু কষা টাইপের যেগুলো হয় সেই ধরনের জিনিসই কিন্তু এইটাকেও করা যাচ্ছে। আর এর স্বাদটা কিন্তু দারুণ। তবে এটা পেঁয়াজ রসুন ছাড়া খেলে কিন্তু এর স্বাদটা সেভাবে পাওয়া যাবে না, তাই নিরামিষ প্রক্রিয়া এটা আমি দেখাতে পারছি না বা আপনাদের বলছি না, কারণ নিরামিষ প্রক্রিয়ায় খেলে কিন্তু এর স্বাদটা আসবে না সেভাবে। এটা পেঁয়াজ রসুন দিয়ে করলেই একমাত্র এরকমভাবে, তবেই কিন্তু এর স্বাদটা জাস্ট দারুণ হবে। তা আপনারা অবশ্যই করে দেখে পরবর্তী ক্ষেত্রে বলতে পারেন। আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে ফেসবুক পেজটা ফলো করতে পারেন। আর আপনারা যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা আমাদের কোনোভাবে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে অবশ্যই একটা লাইক করবেন আর ফলো করে রাখবেন, যাতে নিত্য নতুন সমস্ত ভিডিওই সবার আগে আপনারা পেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কড়াই লেগে যাচ্ছে। এই যত তলায় লেগে যাবে ততই কিন্তু আপনাদের তেল দিয়ে ছাড়িয়ে নিয়ে কিন্তু এই জিনিসটাকে কমপ্লিট করতে হবে। তেল কিন্তু কম দিয়ে করলে ওটা ভালো লাগবে না, তাই তেলটাও একটু ভালো করে দিয়েই কিন্তু করতে হবে। এটা মুখরোচক একটা রেসিপি বলতে পারি। তো দেখতেই পাচ্ছেন তো আমাদের মোটামুটি রেসিপিটা রেডি হতে চলেছে।
এবার একটু গরম মশলা উপরে ছড়িয়ে দিচ্ছি আরও স্বাদটা চলে আসার জন্য। তো গরম মশলার পাউডার অল্প করে একটু ছড়িয়ে দিলাম। এবারে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করলেই আমাদের কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে যাচ্ছে। এবার গরম ভাতের সঙ্গে এই গরম গরম রেসিপিটাই কিন্তু ভালো লাগবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই আবার আপনাদের সামনে চলে আসছি। ওকে, ধন্যবাদ।